আমেরিকা থেকে সাইমা আলী তার ছেলে ইভানের জন্য আপনার এই যে আমাদের যে ফ্রেশ কোয়ালিটির যে খেজুরের ঝোলা গুড়, এটা এক কেজি অর্ডার করছেন। এবং পাশাপাশি তিনি আমাদের কাছ থেকে যে আমাদের যে ইয়ে কলা আছে, চম্পা কলা, এই যে তিনি আমাদের কাছ থেকে তিন কেজি চম্পা কলা অর্ডার করছে, যে এই জন্য আমরা আস্ত ছোট একটা কাঁদি ছিল সেটাই আমরা দিয়ে দিচ্ছি। তো এটা যাবে উত্তরা, উত্তরাতে, ঢাকা উত্তরাতে। আমরা এখন সুন্দর করে আমাদের ফ্রেশ কোয়ালিটি এই কলাগুলো তো একেবারে কেমিক্যাল মুক্ত কলা, মানে এগুলোতে কোনো ধরনের কোনো কীটনাশক স্প্রে করা হয়নি। এই কলাগুলো আমরা দিচ্ছি, এই যে খুব একবারে ম্যাচুইড কলা, এগুলো আমরা গাছ থেকে পেরে দিয়ে দিছি। তো আমাদের খেজুরের গুড়টা দিচ্ছি। তো আমাদের স্বপ্ন অঙ্কুরে আপনারা এই ফ্রেশ কোয়ালিটি খেজুরের গুড় পাবেন। আমাদের নিজস্ব চল্লিশটার উপরে খেজুর গাছ আছে। প্রায় প্রতিদিনই আমাদের পনেরো থেকে ষোলো কেজি করে গুড় প্রতিদিনই হয়। তো আমাদের কাছ থেকে শুধুমাত্র আপনি খেজুরের এই ঝোলা গুড়টাই পাবেন। আপাতত এই গুড়টা ছাড়া যে দানা টাইপের যে আরেকটা মিশ্রি দানা গুড় আছে সেটা এখনো হচ্ছে না। তো আমরা এখন সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দিব তার গন্তব্যে। আসলে সুদূর আমেরিকা থেকেও যে ছেলের জন্য কিছু পাঠানো যায় সেটা সাইমা আলীকে দেখলে বোঝা যায়। তো আপনারা চাইলে আপনাদের প্রিয়জনদের আমাদের কাছ থেকে ফ্রেশ কোয়ালিটির খেজুরের গুড়, কলা এগুলো পাঠাইতে পারবেন। এখন এটা সুন্দরভাবে প্যাকিং করে তার গন্তব্যে পৌঁছে দিতে হবে। আপনারা বাজারে যে কলাটা কিনে খান সেটার থেকে এটা কেনার হচ্ছে সুবিধা যে এটা আপনি একেবারে ফরমালিন মুক্ত কলাটা পাবেন। এতে আপনার কোনো সন্দেহ নাই যে আসলে এটা ফরমালিন দেয়া কিনা। বাজারে কলা তো আপনার ফরমালিন দিয়ে পাকায়, তাছাড়া তো আপনার পাকানো সম্ভব না। তো যারা আমাদের স্বপ্ন অঙ্কুরের সাথে দীর্ঘদিন ধরে আছেন তাদের সবাইকে অভিনন্দন। মানে এই বছরে আমাদের যে গোড়টা যে এটাই হচ্ছে সাইমা আলীকে দিয়ে আমাদের প্রথম মানে গোড় ডেলিভারি শুরু। তো আশা করা যায় সামনে হয়তো আরো অনেক ডেলিভারি হবে। তো সবগুলো তো দেখানো যায় না, এটা আপনাদেরকে দেখাইলাম।
তো ধন্যবাদ সবাইকে।